দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের মেধা, সময় এবং সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের কথা বলবো rtv র আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছে আমি মাসুক সিদ্দিক, আর আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের সকলের সুপরিচিত সৌদি আরবের জেদ্দা প্রবাসী ব্যবসায়ী এবং উদ্যোক্তা জনাব গিয়াসউদ্দিন। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
খুব ভালো লাগছে আজকে আমাদের আয়োজনে আপনাকে পেয়ে। আমরা আশা করছি পুরো সময়টি আপনার সাথে দারুণ কাটাবো। একদম শুরুতে যদি আসি, কতদিন থেকে সৌদি আরবে আছেন?
অনেকদিন, 32 বছর।
32 বছর, মানে কত সালে যাওয়া হয়েছিল?
24 17 July World Cup final day.
আচ্ছা আচ্ছা, একদম ডেট হিসেবেও মনে আছে এবং দিনটাও আপনি <laughs> এই যে গোনেন, এটা কেন গোনেন?
প্রতিদিনই গণি। প্রবাস শব্দটা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন।
সত্যিকার অর্থেই হয়তো বা তাই, এবং সেই জায়গা থেকে আমরা আসলে প্রবাসীদেরকে সম্মানও করি অনেক বেশি, একদম অন্তরের অন্তঃস্থল থেকে। ভাইয়া, আমরা জানতে চাই আপনার জীবনে যেরকম আপনি বলছেন যে কঠিন, এবং আপনার জীবনে কিন্তু বেশ কিছু প্রাপ্তিও রয়েছে। এই প্রাপ্তিগুলোর কথাই যদি বলি তাহলে আমরা বলতেই হবে যে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে। একটু শুনি কোন কোন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছেন?
সত্যিকার অর্থে আমার বিদেশে যাওয়াটি একটা নাটকীয় ঘটনা। আমাকে আমার এক দুঃসম্পর্কের এক আত্মীয় বলতে গেলে, উনি আমাকে গুলিস্তান দেখতে পান এবং উনি আমাকে দেখেই বলেন যে আপনি চলেন, আপনি গেলে পয়সা কামাই করতে পারবেন।
হুম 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 হুম।
ডায়লগটা ছিল এরকম।
আচ্ছা।
উনি আমার মামার অফিসে বসা, মামা তখন বাংলাদেশে তখন কম্পিউটার যুগ আসছে, ওই সেক্টরের ইনচার্জ মামা।
হুম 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 হুম
তো আমি তাকে চিনি না, মামা পরে আমার ইন্ট্রোডিউস করে দেওয়ার পরে বললো যে এই অবস্থা। তাই আমি বললাম ঠিক আছে, যদি তাই হয় গেলাম। এই কথা হলো, উনি গেল, ভিসা পাঠিয়ে দিয়ে আমি গেলাম।
হুম হুম হুম। আচ্ছা।
যাওয়ার পরে উনি আমাকে একটা কাজ দিল মাত্র 400 টাকা বেতনের, যেটা হলো এয়ার কন্ডিশনের কাজ, এই যে আমরা যেটাকে এসি বলে থাকি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
Very hard job. আমি আমার ছোটো জীবনে কোনো কাজ করি নাই, কিন্তু আমি কখনো
হুম হুম। তখন বয়স কত ছিল?
25, 24 পার হয়ে 25 চলছে।
25। হুম হুম হুম।
আমি মাত্র যেদিন 14 তারিখে গ্রাজুয়েশনের রেজাল্ট দিয়েছে, 17 তারিখে আমি সৌদি আরব গেছি, দুদিন পরেই, তৃতীয় দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কিছুদিন করার পরে ওখানে একটা দুর্ঘটনা ঘটে, দুষ্ট ছেলেপেলেরা দুষ্টামি করে, পরে আমার মালিক ওদেরকে মারার পরে আমরা একটা ঝামেলায় পড়ে যাই।
হুম হুম হুম।
সেখান থেকে আমরা চাকরি ছেড়ে দেই। জাম করে আমার বেতনটা ডাবল হয়ে যায় 15 দিনের মাথায়। 2 মাসের মাথায় একটা 5 স্টার হোটেলে আমার চাকরি হয় ইন্টারভিউর মাধ্যমে।
বাহ।
সেখানে আরও কিছু বেতন বেড়ে যায়, ভালোই চলছিল।
হুম হুম হুম।
ওই বছরটি আমি হজ করে ফেলি এবং আস্তে আস্তে পর্যায়ে সৌদি সরকার নতুন আইন করার কারণে আমার চাকরিটা চলে যায়,
আচ্ছা, 5 স্টারের যে জবটা বলছিলেন।
5 স্টার হোটেলের জবটা চলে যায় 11 মাস করার পরে।
হুম হুম হুম
এরপরে একটা আমেরিকান রেস্টুরেন্ট, ফ্রান্সি, ইতালি, 3 ধরনের রেস্টুরেন্ট ওনাদের ওখানে গেলাম।
হুম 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 হুম।
ওখানে ইন্টারভিউতে আমি টেকার পরে ওখানে আমার জব হলো আরেকটু বেশি বেতনে।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ করতেছিলাম। 4 বছর করার পরে আমি ওনাদের আরেকটা সেক্টর হচ্ছে আমেরিকান কোম্পানি, যেটাকে আমরা সাধারণত মালবরো হিসেবে চিনি, সিগারেটটা, এটা ওনারা মার্কেটিং করতো।
হুম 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 হুম। আচ্ছা।
ওই আমেরিকান ফিলিপ মরিসের আন্ডারে আমি জয়েন করি।
হুম হুম
লং টাইম, প্রায় 17-18 বছর সেখানে চাকরি করি।
হুম হুম হুম।
এরপরে ব্যবসায়ী হতে পারিনি, চেষ্টা করতেছি আর কি।
হুম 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 হুম
এই আর এর মাঝে প্রবাসীদেরকে নিয়ে বেশ সময় গেছে, বেশ কিছু লোকজন এলাকা থেকে নিয়ে ওদেরকে সেটেল করার চেষ্টা করছি।
হুম হুম।
ফর এক্সাম্পল, আমি যে স্যালারিটা পেতাম একটা ভিসার জন্য, ওইটা এনাফ না থাকার কারণে আর এক বন্ধুর কাছ থেকে সহযোগিতা নিয়ে একটা ভিসা কিনে ওই ছেলেটাকে নিয়ে ফরওয়ার্ড করে দিতাম, সে আবার ইনকাম করে আস্তে আস্তে রিকভার দিত।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এইভাবে বেশ কিছু ছেলে পেলে আমি দাঁড় করাইছি। আর আমার এলাকায় এর মধ্যে এখনও কেউ কেউ আছে যারা 3 লক্ষ টাকাও বেতন পায়, কেউ কেউ কোটিপতি হয়েছে।
বাহ, দারুণ ব্যাপার।
আলহামদুলিল্লাহ আমার চেয়ে অনেকে ভালো আছে। আমি এদিক থেকে খুব খুশি, আমার এই ছোট্ট জীবনে কিছু মানুষের জন্য কিছু করতে পেরেছি, এটা সত্যি আমার ভালো লাগে, আমি করি।
আচ্ছা আচ্ছা। সত্যিকার অর্থে আসলে মানুষের জন্য কিছু করতে পারার মধ্যে যে তৃপ্তি রয়েছে, সেই আত্মতৃপ্তি আসলে অন্য কোনো কিছুতেই আসলে মেলে না। ভাই, আপনার কাছে জানতে চাই, এই যে আপনি বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশনে কাজ করছিলেন, কি পোস্টে কাজ করছিলেন?
আমি সেলস এবং মার্কেটিং দুইটাই করছি।
আচ্ছা আচ্ছা।
5 স্টার হোটেল ছিলাম, প্রথমে ছিলাম নাইট ইনচার্জ হাউসকিপিংয়ে, এরপরে সেখানে আমি ক্যাপ্টেন হয়ে গেলাম রেস্টুরেন্টে।
হুম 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 হুম।
এনিহাউ আমার চাকরি তো থাকলো না 11 মাস পরে আমি জয়েন করলাম ফ্রেঞ্চ রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা
সেখানে ক্যাপ্টেন হিসেবে কাজ করার পরে আমি মার্কেটিংয়ে জয়েন করলাম ওই আমেরিকান কোম্পানিতে।
আচ্ছা।
তখন কোম্পানি মানে গাড়ি ঠেড়ে দিল, ভালোই চলছিল আর কি। এনিহাউ চলছে চলছে, এক পর্যায়ে এক্সট্রা ইনকামের জন্য সেলসে চলে গেলাম, কিছুদিন সেলসে করলাম।
হুম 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 হুম
এরপরে আমার অন্য কিছু সমস্যা দেখা দিল, যেমন আমি হার্ট অ্যাটাক করলাম, আমার চিকিৎসা হলো, ম্যানেজার ছিল ইন্ডিয়ান, উনি আমাকে স্যাক করার চেষ্টা করলো, মালিক আমাকে বললো না ছেলেটা ভালো থাক, এভাবে দুইবার হলো, তৃতীয়বার আর মালিক রিস্ক নেয়নি, তখন আমাকে ওরা ছেড়ে দিল, আমি ফ্রি ভিসায় চলে আসলাম এবং আমি টুকটাক ব্যবসা করার চেষ্টা করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
আমার ওয়াইফ ওখানে ইন্টারন্যাশনাল স্কুলে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলে জেদ্দা যেটা, সেখানে শিক্ষিকা ছিলেন।
হুম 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 হুম
এই গত মাসে আমি রিজাইন করাইছি, আমি নির্বাচন করবো সেই সৌজন্যে।
হুম হুম।
এনিহাউ ভালোই চলছে এনিহাউ আর কি।
আচ্ছা। হুম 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 হুম। আপনি বলছিলেন যে আপনি নিজের দিন পরিবর্তন করার তো চেষ্টা করেছেনই, সেটা তো হয়েছেই ধাপে ধাপে সৃষ্টিকর্তার ইচ্ছে, আপনার পরিশ্রমে। পাশাপাশি আপনি অন্যদেরকেও সহযোগিতা করার চেষ্টা করেছেন।
অনেক করেছি,
এই যে সহযোগিতা করেছেন, এটা কি একদমই ব্যক্তিগত পরিসরে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে, নাকি আপনার যাকে মনে হয়েছে যে একে সাপোর্ট দেওয়া দরকার, একে আমি সাপোর্ট দেই?
অনেককে করেছি, এলাকার আশপাশে বেশ কিছু ছেলে পেলে গেছে। আমার বন্ধুর বোনের জামাইও আমি নিয়েছি সৌদি আরবে।
হুম হুম। আচ্ছা।
আর শেষ অবধি একটা ছেলে নিয়েছি আমি সাইদ দেয়া, ওনার শখ ছিল যে উনি হজ করবেন, আমি তাকে নিয়ে চেষ্টা করেছি, আল্লাহ কবুল করে কিনা আমি জানি, উনি চেষ্টা করেছেন, ওনার হজটা করার পর উনি চলে আসছেন, কিন্তু উনি করতে পেরেছেন।
হুম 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 হুম। আচ্ছা।
এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
ভাইয়া, আপনি বর্তমানে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন জেদ্দায়। কি ধরনের উদ্যোক্তা হিসেবে কাজ করছেন? এবং উদ্যোক্তা হিসেবে কাজ করতে গেলে আসলে একদমই শুরুতে অনেক ধরনের সমস্যারও সম্মুখীন হতে হয়, তারপরে একটা সময় সফলতা আসে। এই গল্পটা একটু শুনতে চাই।
সৌদি সরকারের বেশ কিছু আইন কানুন প্রতিনিয়তই পরিবর্তন হয়, এটা আমাদের জন্য একটু বিব্রতকর।
হুম
যদিও ইদানিং ফ্লেক্সিবল করে দিছে, যেটাকে আমরা বলি ইনভেস্টর হওয়া।
হুম হুম
সৌদিরা যেসব সুযোগ সুবিধা পায় আমরাও সেগুলো পেতে যাচ্ছি, অনেকেই হয়ে গেছে।
হুম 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 হুম
আমরা চেষ্টা করতেছি, যদি আল্লাহ রহমত করে আমরাও হয়ে যাবো ইনশাল্লাহ।
হুম হুম
ওখানে ব্যবসাপাতি করার সিস্টেমটা নিয়ে আসছে নতুন করে, এটা অনেকটাই ভালো বলা যাবে।
হুম হুম
যারা, তবে হ্যাঁ, যারা ভালো ইনকাম করতেছে তাদের জন্য, যদি ছোটোখাটো কেউ করে তাহলে সে আবার পস্তাবে, যেটাকে আমরা বলি লসে থাকবে, কারণ রিকভার দিতে পারবে না।
হুম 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 একদমই।
এটা হচ্ছে একটা মূল বিষয়।
হুম হুম
আর উদ্যোক্তা আমি এখনো হতেও পারিনি, সত্যি কথা। চেষ্টা করতেছি ব্যবসাপাতি করার। বন্ধু বান্ধব আছে, তারা বড় বড় ব্যবসা করে, ওদের সাথে একটু যোগ বিয়োগ আছে, ওরা টুকটাক কিছু দেয়, ডাল ভাত খাই আসে, হাই হল্লো করে।
হুম হুম <chuckles> এটা নিতান্তই আপনার বিনয়, আপনি আপনার জায়গায় প্রতিষ্ঠিত এবং সে কারণে আপনি আপনার আসনে আজকে। আপনার কাছে জানতে চাইবো যে বিদেশের মাটিতে নিজেকে তো সফলভাবে প্রতিষ্ঠিত করেছেনই, আশেপাশের মানুষগুলোকেও সফলভাবে প্রতিষ্ঠিত করেছেন, দেশের উন্নয়নের জন্য কখনো ভেবেছেন বা কি ভেবেছেন?
এই যে যাদেরকে দেশ থেকে নিচ্ছি, এটাই তো টেকনিক্যালি দেশকে সাপোর্ট করা, আমার কাছে যেটা মনে হয়।
অবশ্যই। হুম হুম হুম
কারণ বাংলাদেশে একটা গ্র্যাজুয়েশন করার পর ছেলেপেলে কিছু জানেই না, সেটা অন্য বিষয়। করার পরও চাকরি বাকরি নেই, অনার্স মাস্টার্স করে 10-12 হাজার 20 হাজার টাকা বেতনে চাকরি করে, এটা তো নট কোনো অবস্থাতেই একটা ফ্যামিলি মেনটেন করা সম্ভব না।
হুম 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 হুম
সেক্ষেত্রে ওরা যদি যায় 20-50 হাজার টাকাও কামাই করে, আমার কাছে মনে হয় যে সেটা ভালো। এবং অ্যাজ এ মুসলিম যেটা সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি আমার কাছে, যেমন আমি আমার মাকে বলছিলাম যে আমি সেখানে গিয়ে মরে যাব, অর্থাৎ আমার টার্গেট হলো আমি হজ করতে যাব, আমি কি করব কি করব না এটা আলোচ্য বিষয় না, আমি সেখানে যাব, আমি হজ করব এবং কিছু পয়সা নিয়ে আমি চলে এসে ব্যবসা করব।
হুম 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 হুম
কিন্তু আর আসা হয়নি হোক, কিন্তু এই যে যারাই যাচ্ছে, যদি এখান থেকে নতুন আপনি যাবেন, ওমরা করতে যাবেন 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হবে, হজ করতে যাবেন 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে, আর আমরা সেটা বিনা পয়সায় পাচ্ছি।
হুম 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 এক
এর চেয়ে ভাগ্যের আর কি হতে পারে? আমার কাছে এইটা মনে হয় যে বিশেষ করে সৌদি আরব যাওয়াটা, অনেকে অনেক কিছু বলে, যদি অনেক ছেলে পেলে বিয়ে শাদীর ক্ষেত্রে গিয়েও আমাদের এটা ফেস করতে হয়, সৌদি আরবের ছেলে, আরে এটা তো আরও ফার্স্ট প্রায়োরিটিতে থাকা উচিত।
হুম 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 হুম
আমেরিকাতে আমরা যাদেরকে দেখি, ইউরোপে যাদেরকে দেখি, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনা, দুর্ঘটনা অথবা ভালো ঘটনা আমরা যেভাবে বলেন আছে, কিন্তু আমাদেরটা তো একটু কম, আমরা তুলনামূলকভাবে কম।
হুম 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 হুম
সৌদি আরব আইনের শাসন আছে, আইন সেখানে 100% ইমপ্লিমেন্ট হয় এবং মানুষ ভালো আছে, সব মিলিয়ে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আছে, মক্কা মদিনা যাওয়ার সুযোগ আছে।
হুম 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 হুম।
আমি ভালো মনে করি।
তার মানে কি আমরা আপনার কথার সাথে একাত্ম হয়ে বলতে পারি যে সৌদি আরবে গেলে বিয়ের বাজারে আসলে পাত্রের মূল্যায়নটা ভালো হয়, এরকম কিছু?
মুসলিম হিসেবে তো ফার্স্ট প্রায়োরিটি থাকা উচিত আমার কাছে যেটা মনে হয়।
হুম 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 হুম
এখন যদি একান্তই টাকা একটা মূল ফ্যাক্টর হয় তাহলে হয়তো না, আর যদি মানুষ হিসেবে সততার সাথে দায়িত্ববোধের সাথে জীবনযাপন করার ইচ্ছা থাকে, তা এটা তো ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত।
হুম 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 হুম। খুব সুন্দর বলেছেন। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশে জন্মসূত্রেই হোক আর যেভাবেই হোক নাগরিক হিসেবে কিন্তু বাংলাদেশের প্রতিও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। বাংলাদেশের মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে আপনারা প্রবাসে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, সবাই একাত্মতা ঘোষণা করেছেন বিষয়টার সাথে, এটা আসলে কিভাবে ঘটলো? আপনাদের ওই দিকের ওই বিষয়গুলো একটু শুনতে চাই, কেমন ছিল দিনগুলো?
সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে যত দুর্বল লোকটাই ওখানে যায়, 1 থেকে 2 বছর পরে সে স্মার্ট হয়ে যায়।
হুম
এটা ওই শিক্ষার যে পুঁথিগত বিদ্যার বাইরে যেটা হয় সেটা পরিপূর্ণ হয় ওখানে যাওয়ার পরে।
হুম হুম
এবং ঐক্যবদ্ধভাবে ওখানে দলমত নির্বিশেষে কিছু সামাজিক সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, সাংস্কৃতিক সংগঠন আছে, যেগুলোর মাধ্যমে এই নিজেদের মধ্যে আদান প্রদানটা ভালো হয় এবং প্রত্যেকে যখন এই সচেতনতাটা বৃদ্ধি পায় তখন তাদের দেশের প্রতিও দায়িত্ববোধটা বেড়ে যায় এবং এই নিয়ে আলোচনা হয়।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
আমরা তো বাংলাদেশের একদম সর্বোচ্চ লেভেল পর্যন্ত লোকজনকে ওখানে পাঠিয়ে দিয়ে থাকি, তাদের সাথে আমাদের আলোচনা হয়, আমরা তাদেরকে দাবি করি আমাদের এই।
হুম হুম হুম
এবং মজার বিষয় হলো বাংলাদেশে 17 থেকে 18 কোটি মানুষের মধ্যে 1 কোটি probashi আছে, প্রবাসী আছে।
হুম হুম
1 কোটির মধ্যে এই 1 কোটি যে আর্ন করে তার 5 কোটি মানুষকে তারা সার্ভ করে, থাকা খাওয়া সব মিলিয়ে।
হুম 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 হুম
সো এই প্রবাসীদের প্রত্যাশা এটা বাংলাদেশের সাথে না গেলে হবে কিভাবে?
হুম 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 হুম
যাই তো তারা সব ফেলে এটা করার জন্য, দেশের প্রতি তাদের এই কন্ট্রিবিউশন দেওয়ার জন্য, থাকার জন্য, ভালোবাসার জন্য।
হুম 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 হুম। ৫ই আগস্টে যে ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার একটা ব্যবস্থা হলো, যে গণ অভ্যুত্থান হলো, ছাত্ররা আবার নতুন করে একটা রাজনৈতিক পরিস্থিতিতে একটা পরিবর্তন নিয়ে আসলো, এই সময়ের আগে আগ মুহূর্তে আপনাদের ওখানে কি ধরনের অ্যাক্টিভিটিগুলো হয়েছে?
হুম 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 ইতিহাসকে যারা অস্বীকার করে তারা প্রকৃত মানুষ না, এটা হলো একদম সোজা কথা, আমার অন্তত আমার দৃষ্টিতে, অন্য কারোর কথা আমি বললাম না।
হুম হুম
ইতিহাসকে স্বীকার করতে হবে। ইতিহাস কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং মানেও না, স্বীকারও করে না। একদিন না একদিন সে বইয়ের বের হবেই হবে।
হুম হুম
সেভাবেই এই 5ই আগস্ট হয়েছে।
আচ্ছা।
এখন 5ই আগস্টের যে অনুপ্রেরণা, যে মানুষের ভিতরে কনসাসনেস, এটা সবার ভিতরে বিদ্যমান এবং এখনও সবাই প্রত্যাশা করে যে উইদিন শর্ট টাইম আমাদের দেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে চলে আসবে, একটি নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে একটি দল ক্ষমতায় আসবে, তার দেশ পরিচালনা করবে এবং না সেটা ব্যক্তিগতভাবে আমার প্রত্যাশা থাকবে সৎ, দায়িত্ববোধ এবং আদর্শবাদ, দেশপ্রেমিক হিসেবে সে দেশ পরিচালনা করবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমি যদি একটু বাড়িয়ে বলি, আমি একটা দল করি, আমার দলের প্রধান জনাব তারেক রহমান, ওনার যে অ্যাক্টিভিটিস, উনি 15 বছর আগে যে তারেক রহমান ছিলেন, আজকে সেই তারেক রহমান ভাবা মানে নিজেকে বোকা হিসেবে উপস্থাপন করা, সে গ্রেট চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম।
এবং আমি বিশ্বাস করি ওনার এই স্মার্টনেস না, ওনার এই বক্তব্যের যে ধারাবাহিকতা, যে স্পিরিট, দেশের প্রতি যে ভালোবাসা, এটা দিয়ে উনি ওনার বাবার যে ঐতিহ্য, ওনার রাজনৈতিক প্রেক্ষাপট, সেটাকে অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে এবং বাংলাদেশকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে।
আমরা আসলে এবার আপনার কাছে যে বিষয়টা শুনবো সেটা হচ্ছে রেমিটেন্সের বিষয়টা নিয়ে কথা বলতে চাই, যে প্রবাসীদের টাকায় যেহেতু দেশের অর্থনীতি সচল থাকে, গেল ৮ মাসের অভিজ্ঞতায় আপনার দৃষ্টিতে আসলে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো, বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠানো, এসব নিয়ে কি বলবেন? সহজ হয়েছে বিষয়টা নাকি আরো কঠিনতর হয়ে গেছে?
একটু দুটোই আছে এখানে, একটু একটু ঘুরে বলি।
হুম
যেমন আমি যে ছেলেটা নিয়ে গেছি ওখানে, ওর কাগজপত্রের স্যালারি আছে 1000 রিয়াল, কিন্তু কোম্পানি এখন 1500 করছে বা 2000 করছে, ডাবল হয়ে গেল, ওইটা ওভার টাইম হিসেবে চলে আসতেছে।
আচ্ছা। হুম হুম
অথবা ভিন্নভাবে আমি যদি আরও সহজ করে বলি, যারা এখান থেকে যারা লেবার হিসেবে যাচ্ছে, ক্লিনার হিসেবে যাচ্ছে, সেই ছেলেটা আগে যেত 300 টাকা বেতনে, এখন যাচ্ছে 700 থেকে 800 টাকা বেতনে।
হুম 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 হুম।
ওই ছেলেটা 1500 থেকে 2000 কামায়।
আচ্ছা।
এখন 700 টাকা তার বৈধ ইনকাম সরকারি খাতায়, সরকারের নির্দেশনা আছে এই 700 টাকার মধ্যে খাইয়া না খাইয়া যদি সে 700 পাঠায় তাতেও তার আপত্তি নেই, কিন্তু 800 পাঠাইলেই তাকে প্রশ্ন করবে যে তুমি আর 100 কই পেয়েছো।
হুম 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 হুম
এই প্রশ্নটা করতে না দেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করব।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে তাকে একটা ফ্লেক্সিবল করে দিতে হবে। কি, যেমন উনি এক বছর পরে দেশে আসবে, উনি 700 টাকা করে পাঠিয়ে দিল, প্রতি মাসে আরও 700 করে জমা করলো, 7 12 84, 8400 টাকা তার কাছে জমা আসে বছর শেষে।
হুম হুম
উনি আসার সময় ওখান থেকে এই 8000 টাকার গোল্ড নিয়ে যদি বাংলাদেশে ঢোকে, সৌদি সরকারও জানলো না, বাংলাদেশ সরকারেরও সমস্যা নেই, টাকা তো ঢুকলো বাংলাদেশে, তাই না?
হুম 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 হুম
সুতরাং আমাদেরকে যারা আমরা আসি তাদেরকে এই সুযোগটা করে দেওয়া উচিত এয়ারপোর্টে। কোন অবস্থাতে সৌদি সরকার আমাদেরকে আটকায় না, বাংলাদেশ সরকারের কি মাথাটা খারাপ হয়ে গেলো যে আমাদেরকে এয়ারপোর্টে আটকাতে হবে, হেস্তানস্তা করতে হবে, আমার প্রত্যেকটা মানুষ হিমশিম খায়, ভয় পায়, এগুলো কেন হতে হবে?
হুম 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 হুম
আমরা তো ওখানে, হ্যাঁ, যদি কেউ অন্যায় করে সেটা অন্য বিষয়, আমি সেদিকে গেলামই না, এটা আমি সেটা প্রশ্রয় দিব না, আমি সেটা গেলাম।
হুম হুম।
কিন্তু
আপনি হেনস্থার কথা বলছেন, আসলে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আরো আমরা জানবো, কিন্তু এ পর্যায়ে একটা বিরতি নিতে চাই।
Thank you.
প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, বিরতির পর আমরা আবারও চলে এলাম আমাদের মূল আয়োজনে। চলুন আমরা আমাদের আজকের অতিথির সাথে গল্প করি। আপনি বিরতির আগে যেমনটা বলছিলেন যে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হচ্ছেন আপনারা প্রবাসীরা, কি ধরনের হেনস্থার শিকার হচ্ছেন একটু যদি শুনি।
একদম straight forward example I have it. আমি আমার ভাগ্নাকে 100 গ্রাম গহনা পাঠাইছি, এয়ারপোর্ট তাকে ধরে 98 গ্রাম লেখছে, 2 গ্রাম কম লিখলো, আবার তার নামে একটা কেসও দিল, তার একটা জরিমানাও করলো, অথচ 100 গ্রাম গোল্ড আনার জন্য বাংলাদেশ সরকার অনুমতি দিল।
আচ্ছা। হুম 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 হুম।
এটাকে কি হেনস্থা বলবেন না আপনি?
অবশ্যই এটা এক প্রকার হেনস্থা, কিন্তু তাদের জায়গা থেকে লজিকটা কি ছিল যে কেন এটাকে?
তাদের কোনো লজিক নেই, তারা এমন কিছু ব্যবহার করে ওখানে, কিছু কিছু অফিসার আছে যারা ওই যে ওখানেও এরকম কিছু নিয়ম আছে, বাংলাদেশেও কিছু, যেমন কোনো একটা ক্রাইম যদি ধরে দিতে পারে সে একটা পার্সেন্টেজ পায়, গভর্নমেন্ট তারা ইন্টেন্সিভ দেয় যেটাকে, এটা ওনাদের আছে আমার ধারণা।
হুম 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 হুম
না, ওনারা এই ধরনের কাজ করার কোনো যুক্তি নাই তো, ওনারা, আমার ধারণা ওনারা একটা পার্সেন্টেজ পায় যে ঠিক আছে এটা, নাহলে কোনো কথা তো নাই এখানে।
হুম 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 হুম
আপনি আমাকে অ্যালাউ করছেন 2 টাকা, আমি আনছি 2 টাকা, আমি যদি 2 টাকা 1 পয়সা আনতাম I will be caught, আমি তো সেটা করিনি, কেন আমাকে সেটা জরিমানা দিতে হবে, কেন আমাকে প্রশ্ন করতে হবে?
হুম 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 হুম
এবং তার চেয়ে বড় কথা হলো যে যেহেতু ওইখানে একটা সমস্যা আছে, টাকাটা পাঠানো একটু কঠিন, সেখানে আমাদেরকে এই ফ্লেক্সিবল না করলে আমরা আনবো কীভাবে?
হুম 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 হুম
এটা তো আমরা কষ্ট করতেছি, ওইখানে কষ্ট করে কামাই করতেছি, সেটা এখানে নিয়ে আসতেছি, এটা অন্য তো কিছু না, অন্যায় তো কিছু না।
হুম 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 হুম। অবশ্যই। যেহেতু রেমিটেন্সের গল্পই হচ্ছে, রেমিটেন্স পাঠানো নিয়ে আপনি বিভিন্ন ধরনের সমস্যার কথা বলছিলেন যে এটা আরো সহজ করা হোক। যদি বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠানো হয়, সেক্ষেত্রে আসলে আরো কিরকম সহজ হলে আপনাদের জন্য সুবিধা হয়?
এই যে আসলে পৃথিবীটা চলে তো কাগজে, টাকায়।
হুম
আজকে প্রয়োজনে সরকার কতগুলো টাকা বানায়, মার্কেটে ছেড়ে দেয়, সমস্যাটা কিছু কেটে যায়।
হুম হুম
এখানে আমাদেরকে 5%, আগে ছিল 2.5%, এখন 5% ইন্টেন্সিভ দেয়।
হুম হুম
এটা যদি 10%ও দেয়, লস তো নাই।
হুম হুম
প্রবাসীরা উৎসাহিত হলো, প্রবাসীদের আগ্রহ বাড়লো এত যে তারা অন্য খাতে আর এটা এদিকে গেল না, তারা টাকাটা পাঠালো, তাদের ডলার রিজার্ভ বাড়লো। এই রিজার্ভ বাড়ার মূল ফায়দাটা হলো যখন বৈদেশিক ঋণ পরিশোধ করে সেক্ষেত্রে যে একটা লাভ হলো। এটা আমার চেয়ে ভালো অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন, আমি হয়তো অতটা ভালো বলি জানি না, কিন্তু এটার যে একটা ইম্প্যাক্ট আছে, এটার যে একটা গ্রহণযোগ্যতা আছে, সেটা তো সত্য যে হ্যাঁ, আমরা এখানে একটু দিলে ওইখানে একটু পাবো এবং সেটার বিনিময়ে দেশ আরেকটু বেশি পাবে।
হুম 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 হুম
সুতরাং এটা করতেই পারে, অসুবিধা কি?
হুম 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 হুম। সুন্দর বলেছেন। আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশের উল্লেখযোগ্য কি পরিবর্তন লক্ষ্য করেছেন একদমই আপনার জায়গা থেকে?
আইনের শাসনের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। মানুষ ভয় পাচ্ছে। ওই এখন বাংলাদেশের বেশিরভাগ মানুষ তো অনিয়ম হয়ে গেছে নিয়ম, যেটা বলার অপেক্ষা রাখে না।
এটা আমাদের কাঙ্ক্ষিত না।
সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে, আরও হওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা মানুষেরই সৎ এবং দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি থেকেই তার চাকরি হোক, ব্যবসা হোক, সবগুলো করা উচিত।
হুম হুম হুম
আমি ভাবতেই পারি না যে ঔষধ খেয়ে একজন মানুষ বাঁচবে আর সেই ঔষধটাই হয় 2 নম্বর, তাহলে ওইটাকে মানুষ বলার সুযোগ কোথায়?
হুম হুম
এবং তারে ক্রস ফায়ার না দিয়ে তো ভালো মানুষ ক্রস ফায়ার দেওয়ার তো কোনো দরকার নেই, তো একদম ওপেন ক্রস ফায়ার দেওয়া উচিত এসব মানুষ।
হুম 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 হুম।
আইনের শাসন তো এইভাবে হওয়া উচিত।
ভাইয়া, আপনার কাছে জানতে চাইবো যে বর্তমান সময় বাংলাদেশ থেকে যারা বিদেশে যেতে চাচ্ছে তাদের আসলে কি কি ধরনের দক্ষতা নিজের মধ্যে আয়ত্ত করা উচিত? একই সাথে আরো একটা প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে সৌদি আরবে আসলে কি ধরনের দক্ষতা বেশি দরকার হচ্ছে বর্তমান সময়ে?
নেক্সট বিশ্বকাপটা হবে বা সৌদি আরবে, সেখানে প্রচুর শ্রমিকের চাহিদা। তবে এই শ্রমের সাথে সবচেয়ে বেশি যায় হলো শিক্ষা।
হুম হুম
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা একবারে একবারে আমি কি বলবো, আমার খুব খারাপ শব্দ আসে, এনিহাউ এই শিক্ষা ব্যবস্থাটা পৃথিবীর সাথে যায় না।
হুম হুম
2 এর 2 4, এটা সবাই জানে, কিন্তু দুনিয়াটা চালাইতে গিয়ে যে অন্য কিছু প্রয়োজনে এই শিক্ষাটা বাংলাদেশে তৈরি হয়নি।
হুম হুম
আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা আরও বেশি খারাপ হয়ে গেছে, নকল ঠকল হয়ে পড়াশোনা করে না, রাস্তায় রাস্তায় টং দোকান হয়ে গেছে, চায়ের দোকান হয়ে গেছে, কোনো পড়াশোনা নেই।
হুম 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 হুম
সবার আগে বাংলাদেশে সরকারের উচিত পান, সিগারেট, বিড়ি, এই বাবা ডাইল এর সাথে গ্রামের চায়ের দোকান রাত্র 7টার পরে টোটালি শাটডাউন।
সমস্ত প্রকার মাদকদ্রব্য। হুম হুম হুম
এবং থানার অফিসে ওসিকে বলে দিবে যে তোমার থানার দায়িত্ব একটা দোকান যেন 7টার পরে খোলা না থাকে, সব বন্ধ, কোনো কথা নেই, সব যার যার বাবা মা তার বাচ্চা কাচ্চা নিয়ে বসবে পড়াশোনার জন্য।
হুম
এবং এই পড়াশোনার পরেই যখন তার ভিতরে কনসিয়াসনেস তৈরি হবে, শিক্ষার গুণগত পরিবর্তন আসবে, তখন সে টেকনিক্যাল জব করবে, প্র্যাকটিস করবে।
হুম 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 হুম
সেই প্র্যাকটিস করার পরে যখন মোটামুটি দক্ষতা অর্জন করবে, তখন সে বিদেশে যাবে এবং সেই শুধুমাত্র পয়সা ভালো ইনকাম করবে।
হুম হুম হুম
যেমন আমি একটা ছেলে এই গত এক বছর আগে নিছি, সে এখন 1.5 লাখ টাকা কামায় মাসে।
হুম হুম।
শুধু সে কাজ জানে কি, শুধু এই কারেন্টের নেগেটিভ পজিটিভ, মানে কারেন্টের কাজ করা।
আচ্ছা।
কারণ আবার গ্রাজুয়েশন করে একটা নিছি, ওর বেতন দিয়ে আমি 40,000 টাকা।
হুম হুম হুম। ইলেকট্রিশিয়ান। আচ্ছা।
এখন এটা আমার কাছে কাজ করে, আমি দিই 40,000 টাকা, আর ও বাইরে কাজ করে ও পায় 1,50,000 40,000 টাকা, 1 লাখের ডিফারেন্স।
হুম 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 হুম
এখন এটা হচ্ছে কাজ জানা লোকের গুরুত্ব।
হুম হুম হুম। সেটাই জানতে চাচ্ছিলাম যে হুম হুম, একদমই আমি ওই জায়গাতেই জানতে চাচ্ছিলাম যে কি কি ধরনের কাজ জানলে সৌদি আরবে গিয়ে আসলে ভালো করা যাবে।
আমরা বলি কিন্তু করি না, এটা হচ্ছে সমস্যা। যে কোনো টেকনিক্যাল কাজ, যেমন সৌদি আরব গরম দেশ, ওখানে এসির কাজ সারা জীবন চলবে।
হুম হুম হুম
সৌদি আরবে ইলেকট্রিক্যাল কাজ, যেহেতু একটা বিল্ডিং হবে, বিল্ডিংয়ের সাথে প্লাম্বিং আছে, একটা বিল্ডিংয়ের সাথে কনস্ট্রাকশন থেকে শুরু করে লেবার থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের লোক লাগবে।
হুম হুম
তো শুধুমাত্র তাকে কাজ জানতে হবে, শুধু জেনারেল লাইনে পড়াশোনা করার কোনো ওইগুলো ওখানে যাওয়ার দরকার নেই, এগুলো এখানে হাই স্কুলে প্রাইমারিতে মাস্টারি করবে যা লাগে এই বাস, আরগুলো সব টেকনিক্যাল কাজ শেখানো দরকার।
হুম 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 হুম। আচ্ছা
সাথে সাথে ইংরেজিটা দক্ষতা আনা দরকার। যদি সে আরবি নাও জানে, ইংরেজি কিছু বললো, এখন সৌদিরা অনেকেই স্মার্ট হয়ে গেছে, ইংরেজি ভালো জানে, ওরা ভালো পারে এখন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
ওরা দেখেন শিক্ষা এই ইংরেজি শেখার জন্য ওরা বাসায় কাজের মেয়েগুলো বাঙালি নিয়ে রাখে না, ওরা বেশিরভাগই ফিলিপাইন থেকে নিয়ে আসে যারা ইংরেজি জানে।
হুম হুম।
ওরা ওই বাসায় বাচ্চাদেরকে নার্সিং করে প্লাস ইংরেজি শেখায় ফেলে,
আচ্ছা। বাহ বাহ বাহ।
এক দিলে দুই পাখি।
হুম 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 হুম
তো এটা এরকম টেকনিক্যাল জবগুলোই ফার্স্ট প্রায়োরিটি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে সৌদি আরবে আছেন। সৌদি আরবে শুধু জেদ্দায় নয়, বিভিন্ন এলাকাতেই বা বিভিন্ন স্টেটেই আপনি যেটা লক্ষ্য করছেন যে বাঙালিরা অনেক জায়গায় কাজ করছে, বাঙালিরা এগিয়ে আছে কতদূর সৌদি আরবে? সৌদি আরবে।
অনেক অনেক। আমি 94-তে যাওয়ার পরে আমার সাথে ইন্ডিয়ানরা কাজ করতো, ওরা আমাদের শরাফিয়া স্কুল যেটা ব্রিটিশ কারিকুলামে, ওইটার প্রশংসা করতো আমাদের।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু তখন আমাদেরকে সৌদিরা অত ভালো দৃষ্টিতে দেখতো না, কারণ আমাদের বেশিরভাগ সৌদিরা ছিল রাস্তা পরিষ্কার করতো, ক্লিনিং কাজ করতো, this দ্যাট এরকম।
হুম হুম। আচ্ছা।
এখন অনেক ভালো ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পোস্টে, ইভেন মক্কা শরীফের হেরাম শরীফের কাবার এই গিলাফটা যে সেলাই করছে, ডিজাইন করছে, সেটাও বাংলাদেশে একজন আছে।
হুম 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 হুম। বাহ বাহ।
সুতরাং অনেক বাংলাদেশি এখন ভালো ভালো পজিশনে চাকরি করে, ভালো ভালো ব্যবসা করে, ওরা সুনাম অর্জন করছে।
হুম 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 হুম
অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মানুষের চরিত্র ভালো এবং ওইখানে যাওয়ার পরে আরও ভালো হয়।
হুম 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 হুম।
দুই একটা খারাপ তো থাকবেই, এটা অস্বীকার করা, বিচ্ছিন্ন করানো কোনো সন্দেহ নেই।
সেটা বিচ্ছিন্ন ঘটনা। হুম হুম।
ভালো, আলহামদুলিল্লাহ, ওরা অনেক, বাংলাদেশ অনেক আগাইছে, অনেক আগাইছে।
আচ্ছা, দারুণ।
আপনি এবার কত বছর পরে এলেন বাংলাদেশে?
আমি মাত্র 4 মাস আগে গেছিলাম, এই নতুন করে আসছি আর্জেন্টলি, আমার মা অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা।
আমি একদম শোনার সাথে সাথেই বিমানের টিকিটটা পাই নাই,
হুম হুম হুম
ইন্ডিয়াতে আমি ইন্ডিয়া গেছি, সেখান থেকে বাংলাদেশে ঢুকছি, অর্থাৎ বরিশাল থেকে ঢাকায় পৌঁছছে আমার মা, আমি ওইখান থেকে এসে ঢাকায় পৌঁছি।
হুম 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 হুম।
সেম ডে আমি রাত্র 11টা তাকে ভর্তি করতে সক্ষম হয়েছি একটা স্পেশাল চ্যানেলে, এবং পরের দিন আমার মায়ের আমি রিং পরায় 4 দিন না 5 দিন ঢাকায় রেখে আমি বাড়িতে অ্যাম্বুলেন্সে নিয়ে রেখে আসছি ইনশাল্লাহ, এখন অনেকটা ভালো।
আচ্ছা আচ্ছা, খালাম্মার শারীরিক অবস্থা নিশ্চয়ই এখন ভালো।
এবং আমার মায়ের একটা ডায়লগ আমার জন্য খুব বেশি প্রেরণা, যে তোর কথা আগে না শুনে ভুল করছি, মানে এইটা আমি অনেক আগ থেকে বলতেছিলাম, শুনতেছিল না আর কি।
হুম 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 বুঝতে পেরেছি।
এই যে
4 মাস পরে এলেন, এই 4 মাস পরে বাংলাদেশের পারিপার্শ্বিক সবকিছুতে কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন?
রাজনৈতিক পরিবর্তন একটু বেশি বেশি মনে হয়। আমি যেহেতু রাজনৈতিক কর্মী, এটাকে নিয়ে ভাবতে ভালো লাগে, বেশিরভাগ সময় নিয়ে এটাই থাকি, এটা নিয়েই থাকি, ঘুরি পুরি খাইলেই এই আর কি।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। এবং রাজনীতি নিয়ে আপনার আসলে সুদূর প্রসারী একটা চিন্তাও রয়েছে, সেই জায়গাটা একটু শুনি।
এটা আমি যখন আমেরিকান কোম্পানিতে চাকরি করি, একটা সমুদ্রের মধ্যে আমাদের একটা ইন্টারভিউ হয়, সেখানে নাচ গান হইতেছে, বারবিকিউ হইতেছে, এবং পাশাপাশি আমাদের ইন্টারভিউ হচ্ছে।
হুম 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 হুম
একজন ব্রিটিশ আমাকে জিজ্ঞেস করলো, তোমার এই যে তুমি কাজ করতেছো, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হুম হুম
যখন আমি বললাম যে আমি একজন রাজনীতিবিদ হতে চাই, উনি হাসি দিয়ে বললো, তুমি মালব্রোতে চাকরি করো, বিদেশে এসে রয়েছো, তুমি রাজনীতিবিদ হতে সেটা কেমন কথা?
হুম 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 হুম
তখন আমি তো এটা বললাম, স্যার আমি তো অলরেডি একজন রাজনীতিবিদ হয়েই গেছি।
হুম হুম
রাজনীতিবিদ হওয়া তো খুব বড় নেতা হওয়া না, রাজনীতিবিদ হওয়া আদর্শ ধারণ করা, জনগণকে কিছু দেওয়া, কিছু নেওয়া, বোঝা, সমাজের সাথে থাকা, এরকম, সেটা তো আমি করছি, তাহলে আমি কেন আমাকে রাজনীতি কর্মী ভাববো না?
হুম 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 হুম
তখন উনি আমাকে বললো যে হ্যাঁ, তোমার তো আইডিয়া তো ঠিক আছে, যেহেতু তুমি করতে পারতেছো, নেতা হতে হবে, এমপি মিনিস্টার এরকম হতে এমন কথা নেই তো, সেটা যদি ছোট থেকেও হয় অসুবিধা কি?
হুম
আমি তো নেতা পরিচয় দিতে চাই না, আমি তো কর্মী হিসেবে পরিচয় দিতে চাই, সমস্যাটা কোথায়?
হুম হুম হুম। দারুণ কথা বলেছেন আপনি। আসলে একজন রাজনীতিবিদের চেতনা এমনটাই হওয়া উচিত যে দেশের সাথে, দেশের মানুষের সাথে, দেশের উন্নয়নে তাদের ভাবনাগুলো হওয়া উচিত। বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপট যা আছে, সেখানে কি কোনো ধরনের পরিবর্তন বা পরিবর্ধন আপনি আশা করেন?
আমি অত্যন্ত ছোট মানুষ, আমার আদর্শটা যদি কেউ নাও নেয়, আল্লাহ তাআলা তার নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিগুলো তার নির্দিষ্ট থিওরিতে উপস্থাপন করছে আমাদের মাধ্যমে, আমাদের মাঝে, যা অবলম্বন করলে দেশ অবশ্যই এগিয়ে যাবে।
হুম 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 হুম
আর আমি যেহেতু একটি দলের কর্মী, আমার দলেরও কিছু দিক নির্দেশনা আছে, যেটা জিয়া রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মানুষের মধ্যে উপস্থাপন করতে সক্ষম হয়েছে।
হুম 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 হুম
আমি আশাবাদী সেই দৃষ্টিভঙ্গিগুলো আগামী দিনগুলোতেও জনাব তারেক রহমান উপস্থাপন করবেন এবং সেটাকে প্রতিপালন করবেন জনগণের জন্য, দেশের জন্য, এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমার প্রত্যাশা।
হুম হুম হুম। একটি দেশের ভালো করার বা ভালো উন্নয়নের দিকে যাওয়ার পিছনে কিন্তু বেশ কয়েকটি খাতের গুরুত্ব রয়েছে। যেমন আমরা যদি বলি বাংলাদেশের কৃষি খাত, বাংলাদেশের শিক্ষা খাত, চিকিৎসা খাত, এ ধরনের অনেকগুলো খাত রয়েছে। আপনার কি মনে হয় যে এই খাতগুলোর মধ্যে কোন খাতগুলোতে আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত দেশের উন্নয়নের জন্য?
মজার কথা, আমি মেডিকেল চিকিৎসা ক্ষেত্রে বলি, কালকে আমি আমার নিজে এনজিওগ্রাম করছি কালকে।
হুম হুম
এখানে আপনারা জানেন যে একটা বেল পড়ায় আগে হসপিটালে নেওয়ার পর পরই, ওই বেলটা আরেকজনের নাম লাগাই দিচ্ছে আমার পরিবর্তে।
হুম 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 হুম
আমি তখন কিছু বলি নাই, যখন আসছি ডাক্তারের দেখে আসছি, স্যার এই হলো বাংলাদেশের অবস্থা, যদি ধরেন আল্লাহ না করুক আমি মরে যেতাম, তাহলে আমার তো ডেড বডি এই নামে ফরওয়ার্ড হইতো, অথচ আমি এই নামের না।
হুম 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 হুম
তাহলে এই যে অব্যবস্থা, এটা কিন্তু শিক্ষার অব্যবস্থার কারণে হচ্ছে।
হুম হুম হুম
এখানে ফ্যাক্টরটা মেডিকেল ক্ষেত্রে, কিন্তু অব্যবস্থাটা হচ্ছে শিক্ষা ক্ষেত্রে, ওই এবং সেখানে ম্যানেজমেন্টের দুর্বলতার কারণে সমস্ত জায়গায় অনিয়মে ভরে গিয়ে মানুষ অমানুষ হয়ে গেছে।
জি জি জি
এটা হচ্ছে বাস্তবতা।
হুম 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 আচ্ছা।
প্রত্যেকে সত্যের পথে ফেরত আসতে হবে, ভালো কাজ করতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে। আর বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, অবশ্যই এটাকে গুরুত্ব দিতে হবে।
হুম হুম হুম
আর কৃষি প্রধানকে দেশ, সে তো কৃষি খাতে আমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ইনভলভ করতে হবে।
হুম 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 আচ্ছা।
যে ওখানে আছে তাকে নিয়ে আমি সেটা করব, যে শহরে আছে, যে শিক্ষা নিয়ে ভাবছে তাকে আমাকে সেটা দিতে করতে হবে।
হুম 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 হুম
তো যে রাজনীতি করে তাকে সেই সুযোগটা দিতে হবে যে আপনি এটাকে নিয়ে এটা আপনি ফরওয়ার্ড করেন, এটা আপনি জনগণের কাছে পৌঁছে দেন।
হুম হুম
যার যে দায়িত্ব সে তাকে সেটা দিলে কোনো অবস্থাতেই কোনো অনিয়ম হয় না।
হুম হুম হুম
এবং টপ অফ the country তাকে অবশ্যই 100-তে 100 স্টিল থাকতে হবে যে আমি কোনো অন্যায় করবো না, অন্যায় কাউকে করতে দেবো না।
হুম হুম
That's all.
একদম একদম। আজকে আমরা চলে এসেছি আমাদের আয়োজনের একদমই শেষ পর্যায়ে। যদি আমাদের এই আয়োজনে দর্শকদেরকে আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
দর্শকদেরকে বলার আগে আমার আরেকটু বলার আছে। আমি যেহেতু জেদ্দায় থাকি, আমরা জেদ্দা স্কুলের সাথে একটু যোগাযোগ আছে, সেখানে আমরা সরকারের কাছে যে একটা দাবি আছে, আমাদের স্কুলটা পরিচালিত হয় প্রবাসে যারা আছে তাদের টাকায়, তাদের উপার্জনের অর্থ যেটা দিচ্ছে সেটা, অর্থাৎ বাংলাদেশ সরকার কোনো সহযোগিতা করছে না।
জি। হুম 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 হুম
এখন সরকার, সৌদি সরকার, Bangla school, Bangladesh international school, যেখানে ইংলিশ কারিকুলামও আছে, বাংলাও আছে, আরেকটা আছে আবার সরফিয়াতে ব্রিটিশ কারিকুলাম।
আচ্ছা, এটা কি বাংলা স্কুল? এটা কি Bangla school? বাংলা কারিকুলাম আছে। হুম হুম
দুইটা স্কুলের মধ্যে তিনটা ফাংশন। এখন এই স্কুলগুলো পরিচালনার ক্ষেত্রে নতুন করে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, সেটি হচ্ছে এই যে সরকার চাচ্ছে তাদের নিজস্ব ভবনে বিল্ডিং, নিজস্ব জায়গায় ভবন হবে এবং সেখানে স্কুল পরিচালনা করতে হবে, যেটা অ্যাজ এ স্কুলেই হবে, একটা বিল্ডিং ভাড়া নিয়ে স্কুল চালানো যাবে না।
হুম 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 হুম
এই ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি, যেমন 12 বছর আগে একটা প্রোগ্রাম করছে, সেখানে আমরা একটা অনুষ্ঠানের মধ্যে বলছি, আমি নিজে বলছি যে ঠিক আছে 2 মিটার জায়গা কিনতে যে টাকা লাগবে আমি দেবো, তখন আরেকজন বলছে আমি 5 মিটার দেবো, আরেকজন বলছে আমি 1 লক্ষ টাকা দেবো, এরকম অনেক টাকার একটা অফার আসছে।
হুম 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 হুম
কিন্তু দীর্ঘদিন অব্যবস্থার কারণে, অনেকের অসহযোগিতার কারণে এই প্রোগ্রামটা, এই কার্যক্রমটা এগিয়ে যায় নাই, মানে স্থবির হয়ে পড়ছে।
হুম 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 হুম।
আমরা আশা করি যে আগামী দিনগুলোতে এই উদ্যোগটা আমরা নিয়ে ওই স্কুলটাকে দাঁড় করাবো এবং সরকারের কাছে দাবি থাকবে যাতে আমাদের সেখানে তারা একটা ভালো সুযোগ সুবিধা করে দেয়। দেশের মানুষের প্রতি একটাই অনুরোধ, আমরা যদি মিথ্যা কথা না বলি, সৎ পথে চলি, ভালো চিন্তা চেতনা পরিচর্যা করি, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, কোনো সন্দেহ নেই।
সবার জন্য শুভকামনা
অনেক শুভকামনা থাকলো আপনার জন্য। ভালো থাকবেন, প্রতিটি পদে সফল হন দর্শক, আজকে আমরা কথা বলছিলাম সৌদি আরবের জেদ্দা প্রবাসী ব্যবসায়ী এবং উদ্যোক্তা গিয়াসউদ্দিনের সাথে, যিনি কথা বলেছেন দেশের মাটিতে নিজের কাজের অভিজ্ঞতা এবং সামাজিক উদ্যোগ নিয়ে।
ইনশাআল্লাহ।
তিনি জানিয়েছেন কিভাবে প্রবাসে থেকেও দেশের মানুষের জন্য অবদান রাখা যায়, স্থানীয় কমিউনিটিকে একত্রিত করে গঠনমূলক কাজ করা সম্ভব। ব্যবসার পাশাপাশি সমাজসেবা, শিক্ষা এবং মানবিক সহায়তা নিয়ে কাজ করছেন তিনি। আর এই নতুন উদ্যোগ নতুন প্রজন্মের উদ্যোক্তাদের জন্য হতে পারে একটি প্রেরণা। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।